Hello, back to my channel RakhiBiju Lifestyle। তো দেখো, আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। তখন ঘড়িতে বাজছে 6টা, ঘুমিতে উঠলাম, উঠলার পর বসলাম। তখন যাই কাজকর্ম করি। তো মেয়েকে নিয়ে স্কুল যাব, আবার তোমাদের সাথে পরে দেখা করছি। তো tata, bye bye, good morning সবাইকে। দেখো, স্নান পুজো টুজো কমপ্লিট হয়ে গিয়েছে। আর দেখো, এখন সোনু ঘুমিয়ে আছে। দেখো, তখন সোনুকে উঠাবো, টাইমও স্কুলের টাইম এখনও কিছু বাকি আছে। এখন বাজে 7:15। তো আমি সব কাম শেষ করলাম, আবার তোমাদের সাথে পরে দেখা করছি। তো টাটা, বাই বাই। চাটা খেয়ে মেয়েকে নিয়ে রেডি হয়ে গেছি, মেয়েকেও রেডি করালাম, আমিও রেডি হয়ে গেলাম। এখন যাচ্ছি স্কুলে, যেহেতু কালকে স্কুল মিস হয়েছে, দেখতেই পারছো, দেখো নাই বলতে তোমরা দেখবে আজকের ভিডিওতে। তো কালকে স্কুল হয়নি, তো আজকে তো স্কুল যেতেই হবে। তা আবার তোমাদের সাথে পরে দেখা করছি। তো টাটা, বাই বাই। ফাইনালি দেখো, স্কুল থেকে ঘরে চলে আসলাম। এত গরম, তো মুখ টুক একদম বাড়ি থেকে ধুয়ে টুয়ে ফ্রেশ হয়ে আসলাম। এই দেখো শুনুও। তো আবার তোমাদের সাথে পরে দেখা করছি। আসার পরে রান্না বান্না সব কমপ্লিট করছি, করার পরে মেয়েকে স্নান টান করানো শেষ, রান্নাও কমপ্লিট শেষ। তো সবাইকে বলি শুভ দুপুর। এখন যাই খাওয়া দাওয়া করি, আবার তোমাদের সাথে পরে দেখা করছি। তো টাটা। বন্ধুরা, শুভ সন্ধ্যা সবাইকে। তো তোমাদের চা খাওয়া হয়ে গেছে, আমার এখনো চা খাওয়া হয়নি, তখন আমি চা বানাচ্ছি। তো চা খেয়ে দিয়ে আবার তোমাদের সাথে পরে দেখা করছি। তো টাটা। এই দেখো, আমি এখন বসে আছি, বসে কি করছি জানো তো? দেখো, মেয়ে হাতে মেহেন্দি পড়ছিল, তা এই উঠাচ্ছি হাতের থেকে। দেখো, দেখতে পাচ্ছ? হাতটা দেখা তো শোনো মা। এই দেখো, হাতে মেহেন্দি পড়ছে, এই দেখো, দেখছো? তো আবার তোমাদের সাথে পরে দেখা করছি। চাটা খাওয়ার পরে চলে আসলাম। তারপরে দেখ, সোনু মেহেন্দি টেন্দি উঠানো হয়ে গেলো, কমপ্লিট হয়ে গেলো। এখন সোনুকে বললাম যে অল্প পড়ো, তো ওকে পড়তে বসালাম। যেহেতু 18 তারিখ থেকে, হ্যাঁ, 18 তারিখ থেকে ওর এক্সাম আছে, রুটিনও দিয়ে দিয়েছে, তো তার জন্য ওকে অল্প পড়তে বসালাম। তো দেখো, এই দেখো, মেয়েও বসে আছে, এই দেখো, দেখতে পাচ্ছ? আর দেখো, উপরে এখানে আমার কাপড়, যেহেতু স্কুল থেকে আসার পরে রোজ কাপড়, স্কুলের কাপড়গুলো রোজেরটা রোজই ধুয়ে দিই, কেন কি এখন গরমের দিন, আর 2 নম্বর কথা রাস্তা দিয়ে আসা হয়, তার জন্য কাপড় কাপড় ধুয়ে দেওয়াটাই সবচেয়ে ভালো। আর আমি জানি না কে কীরকম করে, মানে আমি এরকমই করি, যেহেতু আমার ভালো লাগে না যে একদিনের কাপড়টা আমি আরেকদিন পরে যাই বা মেয়েকে পরতে দিই। আর হলো রাস্তাঘাটের কথা, ধুলাবালু নোংরা থাকে, তার জন্য একবারেই সব কিছু করি। এই দেখো মেয়ে কী করছে, দেখো, ওকে নিয়ে অল্প পড়তে বসালাম। আর এত গরম, তার জন্য আমি তলেই বসি, কারণ আমার তলে বসে একটু ভাল লাগে, তার জন্য। আবার তোমাদের সাথে পরে দেখা করছি, তখনের জন্য এতটুকুই। টাটা। বসলাম, আর এত গরম, তার জন্য আমি তলেই বসি, কারণ আমার তলে বসে একটু ভাল লাগে, তার জন্য। আবার তোমাদের সাথে পরে দেখা করছি, তখনের জন্য এতটুকুই। টাটা।
এই দেখো, মেয়েকে পড়ার থেকে উঠালাম, পড়াশোনা কমপ্লিট হয়ে গেল। তো ভাবলাম যে অল্প কী করি, তোমাদের সাথে অল্প কথা বলি। তো তোমাদের সাথে অল্প কথা বলতে চলে আসলাম। আর কিছুক্ষণ বাকি আছে, মোটামুটি 9:30টা বেজেই গেল। তো ওইদিকে সব কাজকর্ম শেষ করলাম, করে মেয়েকে পড়াশোনা শেষ। এখন যাব রান্নাঘরে, গিয়ে কিছু খাবার টাবার বানাই, কি বানাই না বানাই এটাই দেখি, বানাই টানাই আবার খাওয়া দাওয়ার পরে তোমাদের সাথে দেখা করছি। তো tata, bye bye. Hello everyone, দেখো আমার রান্নাও হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, সব গ্যাস গ্যাস সব মুছে বাসনপত্র সব ধুয়ে নিয়েছি। তো ওখানে মেয়েকে দেখো, মেয়ে ওদিকে শুয়ে আছে, এই দেখো। তো বিছনা উছনা ঠিক করব, ঠিক করে পরে আবার যাই গিয়ে তো আবার। তো সবাইকে বলি শুভরাত্র। ভিডিওটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করো। আবার চলে আসবো একটা নতুন ভিডিও নিয়ে, আবার তোমাদের সাথে একটা নতুন দিন, নতুন সকাল, আবার তোমাদের সাথে কালকে দেখা হবে। তখনের জন্য এতটুকুই। তো টাটা, বাই বাই।